কি খাচ্ছ? ড্যান্ডি খাচ্ছ?
ড্যান্ডি খাবা?
এই ভিডিওটা দেখুন, কি বলবো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এই ছোট্ট একটা বাচ্চা নাকি সে ডেন্ডি খাচ্ছে, তাও আবার রাস্তায় রাস্তায়। তার বয়সই কত হবে, 2 থেকে 3 বছর অথবা 4 বছর, সে নাকি ডেন্ডি খাচ্ছে। একটা জিনিস বুঝতে পারছি না, সে ডেন্ডি পাচ্ছে কোথায় বা কে বা দিচ্ছে তাকে ডেন্ডি। পুলিশ প্রশাসনের উচিত দ্রুত এসব বিষয়ে নজর দেওয়া এবং এটার একটা কোনো ব্যবস্থা গ্রহণ করা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
কি খাচ্ছ? ড্যান্ডি খাচ্ছ?
ড্যান্ডি খাবা? এদিকে আসেন, এদিকে আসেন না।
দাঁড়া না, তুমি এটা কি খাইতেছিলা?
কি এই যে হাতে কি তোমার এটা?
এটা কি কি খাইতেছো হাতে? এটা কি?
দেখাও, দেখি দেখি দেখি, এটা কি দেখাও।
এটা কি দেখাও না, এটার মধ্যে কি আছে?
এটা পাইছো কই? আস্তে আস্তে।
তুমি এটা কি খাচ্ছ?
ওই যে ওর মাথা ঢুকতেছে দেখেন ভাই,
দেখেন এই বাচ্চাটা, দেখেন ওর মাথা ঘুরাচ্ছে।
এদিকে তাকাও, এদিকে।
কি খাচ্ছ? ড্যান্ডি খাচ্ছ?
ড্যান্ডি খাবা?
তো এই যে হাতে ড্যান্ডি, বয়স এই পিচ্চিটার বয়স দেখেন 1.5 বছর 2 বছর ধরে মাথা ঘুরাইতেছে সমানে, সে ড্যান্ডি খাচ্ছে। তোমার কি হয়? ও তোমার কি হয়?
এদিকে তাকাও।
তো এটা কি খাচ্ছ তুমি?
তোমার দিছে কে? এটা দিছে কে? পাইছো কই?
এটা কি খাচ্ছ? কি খাচ্ছ? কে দিচ্ছে এটা তোমাকে? মা দিচ্ছে।
তোমার মা দিছে?
মা কখনো এগুলো তুলে দেয়? তো তুমি অনেক খাওয়াচ্ছ কেন? আরে ফালাও ফালাও।
এটা ফালাই দাও, ফালাই দাও।
ও তুমি দেখেন মাথা ঘুরতেছে, ও দাঁড়ায় থাকতে পারতেছে না, ও দাঁড়ায় থাকতে পারতেছে না, ডান্ডি খাচ্ছে। তুমি এগুলো খাচ্ছ কেন?
তোমাকে কে দিছে?
কে দিচ্ছে তোমাকে এগুলা? হ্যাঁ, এগুলো এই শোনো, তোমার বাসা কোথায়? বাসা কোথায়? এগুলো আরো খাবা? তো তুমি এই বয়সে ডান্ডি খাচ্ছ কেন?
ওর হাত কাঁপতেছে দেখেন, এই যে কি অবস্থা।
হ্যাঁ, ও তো দাঁড়াইতে পারতে, এই যে পড়ে যেতেছে।
এই
মানে এখন বলার কিছু নাই, বুঝে নেন যে অবস্থাটা কি, মানে কোন দিকে যাচ্ছে। এগুলো আর খাবা? তো তুমি ওরে খাওয়াইতেছো কেন? ও মাথা ঘুরাইতেছে।
ওর তো দুধ খাই না বয়স ওই লেখাই ভাই।
তোমার বাসা কোথায়? মা বাবা কি করে?
ওর তো এই লেভেলের ভাই।
এটা খাও না, শোনো কথা শোনো, এটা খাও না, এটা খারাপ। কথা বুঝতে পারছো? এটা খাও না। তুমি খাইতেছো, আবার তুমি এই পিচ্চিটাকে খাওয়াইতেছো। বলো আর খাবো না, বলো বলো। হ্যাঁ, আর খাবা না এগুলা, ঠিক আছে? এগুলা খাইলেও মারা যাবে। দেখো একটু কি করতেছে, পড়ে যেতেছে।
ও রিক্সা নিচে পড়বে, গাড়ির নিচে পড়বে না।
এগুলো আর খাও না, ঠিক আছে? কথা বুঝতে পারছো?
এমনি অন্য কিছু খাবে কিনা জিজ্ঞেস করতো ভাই।
এগুলো আর খাও না। হ্যাঁ, এই পাঁচটা।
বিস্কিট টিস্কিট কিনে দিই,
তুমি কি খাবা বলো, কি খাইতে চাও বলো, আমি তোমাকে খাওয়াচ্ছি।
বলো কি খাবা? ওই যে দোকানে, ওই যে ওই দোকানে, ওই দোকানে নিয়ে আসো
কিন্তু এই কথা হচ্ছে এগুলো আর খাবা না। তুমি রুটি খাও।
এগুলো। আপাতত দেখুন তো ভাই,
কি খাবা? হ্যাঁ, এই আইসক্রিম তো ভাই।
সমস্যা নাই, তুমি এটা নিতে চাও, আইসক্রিম খাইতে চাও তো, তাহলে আমাকে বলো যে এগুলো আর খাবা না। এই যে তুমি আইসক্রিম খাবা, আইসক্রিম খাবা তো, এই যে আইসক্রিম না, আইসক্রিম খাও, কিন্তু ওইগুলো আর খাও না, ঠিক আছে? তো দেখতেছো তোমার মাথা ঘুরাইতেছে। ওকে ঠিক আছে, এটা নিয়ে যাও। এটার দাম কত? এই দেখ অবস্থা, দেখ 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 অবস্থাটা দেখ, পড়ে যেতেছে, মানে ওর মাথা ঘুরে, এই মাথা ঘুরে পড়ে যেতেছে সে।
ও তো সেন্সে নাই আর কি, সেন্সে নাই পুরা। দা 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 দা, কেমনে ট্রেনিং হয়?
এগুলো খাও না, ঠিক আছে? এগুলো খারাপ।
টাকা দেয় কেন? টাকা দেওয়া উচিত না, টাকা চাইলে টাকা দেয়।